এবং মোবাইল ফোন গুলো সব বাড়িতে রেখে তারা বলা করেছে যার কারণে তাদের ট্রেস করা খুব কঠিন হচ্ছে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে খুব তাড়াতাড়ি তাদেরকে গ্রেপ্তার করা যাবে বলে আমরা আশা প্রকাশ করছি এবং সরকারের উচ্চ পর্যায়ে থেকে নিয়মিত তদারকি করা হচ্ছে এবং আধুনিক তথ্য প্রযুক্তি নিয়ে তাদেরকে গ্রেফতারের জন্য সর্বোচ্চ উদ্যোগ নেওয়া হচ্ছে এখানে ডুমাই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শাহ আসাদুজ্জামান কপলের সংশ্লিষ্টতা এবং মেম্বার অজিত সরকার এর সংশ্লিষ্টতা নিয়ে বিভিন্ন জায়গা কথা এসেছে এবং ভিডিওতে তাদেরকে দেখা গিয়েছে বিভিন্ন ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ায় তাদের নামটি বিভিন্ন ভাবে এসেছে এই বিষয়ে আপনারা জানেন যে এই চেয়ারম্যান ইতিপূর্বে আমরা দুইবার বরখাস্ত করেছি মধুখালীর ইউরোর উপর হামলার ঘটনায় তাকে বরখাস্ত করা হয়েছে এবং বরখাস্তের পরে তিনি উচ্চ আদালতের নিষেধাজ্ঞা এনে বা বরখাস্ত আদেশে স্থগিত করার কারণে তিনি আবার কর্মে যোগদান করেন কিছুদিন পরে আমরা তা সে পিসিবি কার আত্মসাতের কারণে আবার তাকে বরখাস্ত করা হয় এবং আবারও তিনি উচ্চ আদালত থেকে

সেটা সরকার বিভাগকে অনুরোধ করব যে দ্রুত যাকে তার এই দুইজনকে বরখাস্ত করা হয় একই সাথে অন্যান্য আসামি যারা আছে এই দুইজন সহ যারা আসামি তারা যাতে দেশ ত্যাগ করতে না পারে আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে আমরা বিভিন্ন বিমান বন্ধ এবং আমরা পোর্ট গুলোকে বন্দর গুলোকে থাকার জন্য আমরা অনুরোধ করেছি এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় এরকম একটি অনুরোধ সবাইকে করেছেন বলে জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব স্যার আমাদেরকে অবহিত করেছেন যে আসামিরা যাতে দেশ ত্যাগ করতে না পারে সেজন্য তিনি ব্যবস্থা নিয়েছেন তবে তাদের কাছে যে আসামিদের কারো কাছে পাসপোর্ট না থাকায় আমাদের ধারণা যে তারা বৈধ পথে বাংলাদেশ ত্যাগ করতে পারবে না তারা অবৈধ কোনো পথে বাংলাদেশ ত্যাগ করতে পারে তবে সেজন্য আমরা সীমান্তরক্ষী বাহিনীকে অনুরোধ করেছি বর্ডার গার্ড বাংলাদেশকে অনুরোধ করেছি এবং তাদের এনআইডি কার্ড গুলো ছবি সহ যাতে না পারে আসামিদের গ্রেফতার করার জন্য সর্বোচ্চ সর্বোচ্চ প্রশাসনের পক্ষ করা হচ্ছে। এবং যেহেতু চেয়ারম্যান এবং মেম্বার তারা জনপ্রতিনিধি তারা শপথ করে জনগণের শান্তি শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব নিয়েছেন এবং চেয়ারম্যান তিনি ইউনিয়ন শৃঙ্খলা রক্ষা করি কমিটির চেয়ারম্যান তিনি যদি নিজের আইন ভঙ্গ করেন আইন নিজের হাতে তুলে নেন তাহলে অন্য সাধারণ মানুষ আরো অনেক বেশি উৎসাহিত হয়ে যায় বেআইনি আচরণ করা এবং করার জন্য। আমরা গ্রেপ্তার যাতে দ্রুত করা হয় অথবা কেউ যদি তথ্য দিয়ে আমাদের সহযোগিতা করে অথবা কেউ যদি তাকে গ্রেপ্তারের জন্য সুনির্দিষ্ট তথ্য দিতে পারে জেলা প্রশাসন তাদেরকে পুরস্কারের ঘোষণা করবে আমরা চাই যে দ্রুত তাদের গ্রেফতার করা হোক এবং এই গ্রেফতারে আমরা সাংবাদিক সহ সবাইকে অনুরোধ জানাই যে তাদেরকে গ্রেফতারের জন্য সহযোগিতা করেন কর্তৃপক্ষ দিয়ে আমাদের সহযোগিতা করেন এবং আমরা এই বিষয় মিডিয়ারও সহযোগিতা চাই যে তাদের বিশেষ করে চেয়ারপারসন এবং মেম্বার যারা শপথ নিয়ে দায়িত্ব ছিল জনমনে নিরাপত্তা দেওয়া তারা যেহেতু এই শপথ মঙ্গ করেছে এবং নিজেরা আইন হাতে তুলে নিয়ে নিজেরা এখানে আমরা ভিডিওতে দেখি যে নিজেরাই আঘাত করেছে এবং হত্যা করার সাথে তারা সরাসরি জড়িত বলে বিভিন্ন মিডিয়া আমরা ভিডিও দেখেছি যার কারণে আমরা তাদেরকে গ্রেপ্তার করার সহযোগিতা চাই আমরা সকল মিডিয়ার কাছে